তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে Bangla থেকে tamil বাস ট্রেনের কথোপকথন নিয়ে। ঠিক আছে, আমরা যখন কোনো যাতায়াত করি, সেই যাতায়াতের কীরকম কথা হয়, সেই সব কথাগুলো আজকে আমি তোমাদের Bangla থেকে tamil ভাষা শেখাবো এই ভিডিওতে। তো তো যারা tamil ভাষা শিখতে খুব আগ্রহী এবং tamil ভাষা শিখতে চাও, তারা অবশ্যই এই ভিডিওটা দেখো। তো তোমরা অবশ্যই অবশ্যই অনেক tamil ভাষা শিখে যাবে এই ভিডিওতে। ঠিক আছে, তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। ফার্স্ট বাংলায় লেখা ব্লু কালার সব Bangla, তার নিচে কালো কালার যেটা আছে, এই যে ব্লু কালার, এগুলো সব Bangla, তার নিচে tamil. ঠিক আছে, সর্বফার্স্ট বাংলায় যে দাদা সবচেয়ে কাছে বাস স্টপ কোথায় আছে, দাদা সবচেয়ে কাছে বাস স্টপ কোথায় আছে, এই কথাটা বাংলায় কালো কালো লেখা, সেটাই tamil ভাষায় হয়ে যাবে আন্না পাকাতলে বাস স্টপ এঙ্গে ইরকে, আন্না পাকাতলে বাস স্টপ এঙ্গে ইরকে। কেউ বলে বাস স্ট্যান্ড বলে বা স্টপও বলা হয়। ঠিক আছে, এঙ্গে ইরকে, ঠিক আছে, কোথায় আছে। দুই নম্বর, কোথায় যাবেন, tamil ভাষা হয়ে যাবে এঙ্গে পোবিঙ্গে, এঙ্গে পোবিঙ্গে মিনিং হলো কোথায় যাবেন। ঠিক আছে, তিন নম্বর, তিন নম্বর বলছে আমি তামরাম যাব, আমি তামরাম যাব, tamil ভাষা সেটা হয়ে যাবে নান তামরাম পোগনম, নান তামরাম পোগনম মানে কি আমি তামরাম যাব। ঠিক আছে, চার নম্বর, তামরাম এ ফিফটি ওয়ান বাস যাবে, তামরাম এ ফিফটি ওয়ান বাসে যাবে, সেই কথাটা tamil ভাষা হয়ে যাবে তামরাম এ আম্বাত্তি অন্যে বাসে পোগম। এখানে ফিফটি ওয়ান tamil মিনিং আম্বাত্তি অন্যে। ঠিক আছে, তো এ আম্বাত্তি অন্যে বাসে পোগম মানে কি তামরাম যাবার এ ফিফটি ওয়ান বাস যাবে। তারপর আমরা চার নম্বর দেখলাম, পাঁচ নম্বরে দেখছি বাস, পাঁচ নম্বরে বাস এখনই আসবে একটু অপেক্ষা করো, বাস এখনই আসবে একটু অপেক্ষা করো, এই কথাটাই tamil ভাষায় হয়ে যাবে বাসে সিক্রমা ভান্দুরবে, বাসে সিক্রমা ভান্দুরবে কুঞ্জু ওয়েট পানিঙে। ওয়েটটা হলো তা ইংলিশ ওয়ার্ড হয়েছে, বাট tamil লোকেরা ওয়েট বলে বোঝে, তো আমরা সেখানে তামিলে ওয়েটটাই লিখেছি। তো বাস এখনই আসবে একটু অপেক্ষা করো, বাসে এপে বাড়বে, বাসে সিক্রমা বান্দুরবে কুঞ্জু ওয়েট পানিঙে। ঠিক আছে, ছয় নম্বর, তামরাম যাওয়ার লাস্ট বাস কখন আছে, তামরাম যাবার লাস্ট বাস কখন আছে, তামরাম পো দিকে কাডাসি বাসে এপো এরকে, তামরাম পো দিকে কাডাসি বাসে এপো এরকে, তামরাম যাবার লাস্ট বাস কখন আছে। ঠিক আছে, সাত নম্বর, দাদা এখন কটা বাজে, দাদা এখন কটা বাজে, tamil ভাষা হয়ে যাবে আন্না ইপো মানিয়ে না, আন্না ইপো মানিয়ে না, দাদা এখন কটা বাজে, এই কথাটা tamil ভাষা হয়ে যাবে আন্না ইপো মানিয়ে না। ঠিক আছে, এখন কটা বাজে।
ঠিক আছে। আট, আটে এখানে বলছে দাদা আশেপাশে কোথাও বাস স্টপ আছে নাকি? তুমি কাউকে জিজ্ঞেস করছো তামিলনাড়ুতে গিয়ে, হুম, যে দাদা আশেপাশে কোথাও বাস স্টপ আছে নাকি, এই কথাটা তামিল ভাষা হয়ে যাবে আন্না পাকাতালে এঙ্গে, আন্না পাকাতালে এদো বাস স্টপ ইরকা, আন্না পাকাতালে এদো বাস স্টপ ইরকা, মানে কি দাদা আশেপাশে কোথাও বাস স্ট্যান্ড আছে নাকি, আন্না পাকাতালে এদো বাস স্টপ ইরকা, ঠিক আছে। তারপর ন নম্বরে দাদা এ ফিফটি ওয়ান বাস চলে গেছে নাকি, মানে আছে কি না তুমি কনফার্ম জানো না, সে চলে গেছে কি জানো না, সেটাই তুমি জিজ্ঞেস করছো যে দাদা এ ফিফটি ওয়ান বাস চলে গেছে নাকি। তামিল ভাষায় যাবে না এ আম্বাত্তি অন্য বাসে পইরকা বা পইরচা, দুভাবেই বলা যায়, ঠিক আছে। আর না এ আম্বাত্তি অন্যে বাসে পইরকা মানে কি এই বাসটা চলে গেছে বা পইরচা, ঠিক আছে। এবার সে যদি জেনে থাকে সে বলবে জানি, সে যদি না জানে তো বলবে জানি না। তো জানি না তামিল ভাষা হয়ে যাবে তেরিয়াদে, ঠিক আছে। এগারো, ঠিক আছে, না না বাসে এখনও যায়নি, হয়তো পাশ থেকে কেউ একজন বললো সে জানে যে না না এখনও বাসে যায়নি, ইলে ইলে বাসে এনোর পোলে, ইলে ইলে বাসে এনোর পোলে, মানে কি না না বাস এখনও যায়নি, ঠিক আছে। তারপর Bangla বাস চলে গেছে, কেউ যদি বলে থাকে না না বাস চলে গেছে, তো বাস চলে গেছে তামিল ভাষা হয়ে যাবে বাসে পড়ছে, বাসে পড়ছে মানে কি বাস চলে গেছে, ঠিক আছে। তারপর বারো নম্বর, আমি মনে হয় ভুল বাসে উঠে গেছি। তোমার মনে হচ্ছে যে এই বাসটা অন্যদিক যাবে বা কার কাছে শুনে নিয়েছো যে অন্যদিক যাবে, তখন তুমি বলছো যে আমার মনে হচ্ছে আমি ভুল বাসে উঠে গেছি। না নানিকরান তাপ্পা বাসলে এতিটা, না নানিকেরা তাপ্পা বাসলে এতিটা, মনে হচ্ছে আমি ভুল বাসে উঠে গেছি, ঠিক আছে। তেরো, বাস স্ট্যান্ড কাছেই আছে, বাস স্ট্যান্ড কাছেই আছে। এবার ড্রাই যে তোমার টিকিট কাউন্টার কন্ট্রাক্টর যে থাকে সে বলছে যে এখন এখানে নেমে কোনো লাভ নেই, পাশেই বাস স্ট্যান্ড আছে ওখানে নেমে পড়বে। তো সে বলছে বাস স্ট্যান্ড কাছেই আছে, হ্যাঁ বাস স্টপ পাকাতিলে ইরকে, বাস স্টপ পাকাতিলে ইরকে, ঠিক আছে। চোদ্দো, দাদা এটা কি কোয়েম্বাতুর যাবার বাস? তুমি কাউকে জিজ্ঞেস করছো যে দাদা এটা কি কোয়েম্বাতুর যাওয়ার বাস? আনা ইদে কোয়েম্বাতুর পোর দিকে বাসা, আনা ইদে কোয়েম্বাতুর পোর দিকে বাসা, দাদা এটা কোয়েম্বাতুর যাওয়ার বাস, ঠিক আছে। পনেরো, একটু দাঁড়ান একজন আছে, একটু দাঁড়ান একটু দাঁড়ান একজন আছে। ধরো পিছন থেকে খালাসি দেখলো যে একজন দৌড়ে আসছে, তো তখন ড্রাইভারকে বলছে একটু দাঁড়াও একটু দাঁড়াও আরেকজন আছে। কুঞ্জ নিলিঙে কুঞ্জ নিলিঙে ইনত্তর ইরকে, কুঞ্জ নিলিঙে কুঞ্জ নিলিঙে ইনত্তর ইরকিঙে, ঠিক আছে, ইনত্তর ইরকে, কুঞ্জ নিলিঙে কুঞ্জ নিলিঙে ইনত্তর ইরকে, মানে একটু দাঁড়ান একটু দাঁড়ান আরেকজন আছে, ঠিক আছে। এবার বাসের মধ্যে অনেক ভিড়, হ্যাঁ ঠেলাঠেলি করছে, তখন তুমি বলছো ঠেলছেন কেন, ঠেলছেন কেন, ভালো করে দাঁড়ান। তামিল ভাষা হয়ে যাবে ইয়া তেলটে ইরকিঙে, ইয়া তালিটে ইরকিঙে, নাল্লাবে নিলিঙে, কেন ঠেলছেন, নাল্লাবে নিলিঙে মানে ভালো করে দাঁড়ান, কেন ঠেলছেন, ইয়া তালিটে ইরকিঙে, ঠিক আছে।
তারপর এখানে আছে সতেরোতে, দাদা দুটা টিকিট দেবেন, দাদা দুটো টিকিট দেবেন, তামিল ভাষা হয়ে যাবে আন্না রেন্টে টিকিট করেঙ্গে, আন্না রেন্টে টিকিট করেঙ্গে, দাদা দুটো টিকিট দেন, ঠিক আছে। এবার সে বলবে কোথা থেকে উঠেছেন, তুমি যদি জায়গাটার নাম জেনে থাকো তখন বলে দিলে, তো সে কোথা থেকে উঠেছেন এই কথাটা তামিল ভাষায় সে বলবে এঙ্গেন্দে বাসে এরেঙ্গে রেঙ্গিংয়ে এ রিঙ্গিংয়ে, এঙ্গেন্দে বাসে এরেঙ্গিংয়ে মানে কোথা থেকে বাসে উঠেছেন, ঠিক আছে। বাসটা এবার তুমি ধরো নতুন জায়গা আছো, তুমি চেনো না, তো তুমি কন্ট্রাক্টরকে বলছো যে বাস স্টপ আসলে আমাকে বলবেন, বাস স্টপ বান্দানা এঙ্কেটে সোলেঙ্গে, তামিল ভাষা হয়ে যাবে বাস স্ট্যান্ড বান্দানা এঙ্কেটে সোলেঙ্গে, ঠিক আছে। বাস স্টপ এলে আমাকে বলবেন, ঠিক আছে। কোথায় নামবেন, এঙ্গে এরাঙ্গিঙে, এঙ্গে এরাঙ্গিবিঙে, এই কথাটা সব কিছুতে হয়, বাসে হয়, ট্রেনে তো হয় না, বাসে হয়, অটোতে টোটোতে সব জায়গায় এই কথা তুমি বলতে পারো, তোমাকে যে ড্রাইভার নিয়ে যাবে সে বলতেই পারে যে কোথায় নামবেন, ঠিক আছে তো। এঙ্গে এরাঙ্গিঙে মানে কোথায় নামবেন, ঠিক আছে। এবার এবার কত ভাড়াটা যদি জিজ্ঞেস করে সে টোটোওয়ালা অটোওয়ালা যাই হোক ভাড়াটা কত, তো সেই কথাটা তামিল ভাষায় যাবে কত মানে হলো এ বলো, ঠিক আছে। আমার কাছে খুচরো নাই, Bangla আমার কাছে খুচরো নাই, ঠিক আছে। তামিল ভাষায় হয়ে যাবে এং কেটে চিলরা ইল্লা, এং কেটে চিলরা ইল্লা মানে আমার কাছে খুচরো নেই, ঠিক আছে। উনিশ নম্বরে আমি দুটা টিকিট নিলাম, একশো টাকা দিলাম, বাকি টাকাটা, এবার তুমি ধরো টিকিট কাউন্টার টিকিট কাটতে কাটতে একশো টাকার একটা নোট দিলে সেই টিকিটের দাম হয়তো পঞ্চাশ ষাট টাকা বা কিছু হলো, সত্তর টাকা হলো, বাকি তিরিশ টাকা তোমাকে দিল না, যেই বাকি টাকাটা দিল না, তো সেই কথাটা তুমি তামিল ভাষায় বলবে যে, যে কীভাবে বলবে, এখানে লেখা আছে দেখো, না রেন্টের টিকিট বাংলা, মানে কি আমি দুটো টিকিট কেটেছি, না রেন্টের টিকিট বাংলা, ঠিক আছে, না রেন্টের টিকিট বাংলা মানে কি আমি দুটো টিকিট নিলাম, নূর রুপা কুর্তিরকে মানে কি একশো টাকা দিয়েছি, মিদি কাজ বাকি টাকাটা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও Bangla থেকে তামিল ভাষা বাস ট্রেনের কথোপকথন। যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। এরকম ভিডিও যদি পেতে চাও তো নিচে তুমি কমেন্টস করো। আর এই ভিডিওর পিডিএফ ফাইলটা যদি তুমি চেতে চাও তো আমার পুরোনো সাবস্ক্রাইবার যারা আছো তারা যদি দেখে থাকো তো হোয়াটসঅ্যাপে অবশ্যই হাই হ্যালো পাঠাতে পারবে। এবং নতুন যারা জুড়ছো বা নতুন যারা দেখছো তারাও যদি চাও তো নিচে তোমরা কমেন্টস করো, কমেন্টস করলেই আমি তোমাকে নাম্বার দেবো, সেই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে হাই বলে আমি পিডিএফ ফাইলটা পাঠিয়ে দেবো, ঠিক আছে। শুধু তোমাকে বলতে হবে যে Bangla থেকে তামিল বাস ট্রেনের কনভারসেশন যে পিডিএফ ফাইলটা দাও, কিন্তু কমেন্টস করতে হবে। আমি ডিসপ্লেতে নাম্বার লিখে দিতে পারতাম কিন্তু লিখবো না, কমেন্টস খুব কম আসে, তার জন্য তোমাকে কমেন্টস করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you watching my video. Okay, bye bye.